আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে একটু রেকর্ডিংটা অন করে দিলাম, আপনাদের সাথে একটু কথা বলি, তারপর মেইন ক্লাসে চলে যাই। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের কততম ব্যাচ Sohag ভাই?
এটা হচ্ছে ভাই 67তম ব্যাচ।
বর্তমানে এটা হচ্ছে আমার একদম লাস্ট একটা ব্যাচ, রিসেন্টলি আমি স্টার্ট করছি, 67তম ব্যাচ। আচ্ছা, Sohag ভাই কয়টা ক্লাস হয়েছে?
আমাদের তো তিনটা ক্লাস নিয়েছিলেন, তিনটা ক্লাস নেওয়ার পরে যে পূজার বন্ধ ছিল, দুই তিনটা ক্লাস গ্যাপ ছিল। আজকে চতুর্থ ক্লাস আর কি।
আচ্ছা, চতুর্থ ক্লাসে এসে আপনার রিভিউ নিতেছি বা আপনার সাথে কথা বলতেছি, তাই তো?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, বলেন কত ডলার ইনকাম হয়েছে?
ভাই, আমি তো দুইটা অ্যাকাউন্টে কাজ করছি, একটা অ্যাকাউন্টে প্রায় $30 আর একটা অ্যাকাউন্টে প্রায় $8-এর মতন আছে।
সত্যি কথা বলতেছেন না মিথ্যা?
কি করুন ভাই, সত্য কথা হলো না তো আপনাকে দেখাই আমি।
ল্যাপটপ থেকে জয়েন হয়েছেন?
জি ভাই।
আপনার আমি কো হোস্ট করে দেবো না? আচ্ছা, দেখেন তো স্ক্রিন শেয়ার করতে পারেন কিনা।
আচ্ছা ভাই, স্ক্রিনটা শেয়ার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার সত্যি এত লো ইনকাম হয়েছে? $30, আর একটাতে কত?
$8 ভাই। আমার তো ভাই শেয়ারটা তো অন করা যাচ্ছে না। Host disable participate screen sharing লেখা আছে।
আচ্ছা, আমি একটু অন করে দিতেছি, একটা মিনিট আপনাকে। Sohag ভাই না?
জি।
আচ্ছা, এখন দেখেন পারবেন হয়তো বা। ঠিক আছে,
স্ক্রিনটা দেখা দেখা যাচ্ছে ভাই?
একটু রিলোড দেন, এভাবে দেখলে কেন বুঝব?
এখন স্ক্রিনটা দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা স্ক্রিন দেখতেছি, স্ক্রিন দেখতেছি। বললাম আপনার হ্যাঁ, অ্যাকাউন্ট রিলোড দিন।
এই যে এটা হচ্ছে আমার একটা আইডেন্টিফাই অ্যাকাউন্ট, এটা আপনার লগ ইন করা আছে। এই যে আপনারা দেখতেছেন, এই যে গতকাল $10 ইনকাম হয়েছিল। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে যে একদিন $8, তারপরে 1.44 সেন্ট, হ্যাঁ, 4.8 সেন্ট, তারপর হচ্ছে 9.6, এরকম ভাবে যে স্ট্যাটিস্টিক্সে যদি আমি যাই যাই যদি আমি যদি আপনাদেরকে ইয়াটা দেখাই যে দিস উইকে আর কি, দিয়ে অ্যাপ্লাই করি। সরি, this উইকে তো এই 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 সপ্তাহটা তো কয়েকদিন হলে শুধু লাস্ট উইকটা দেখাই, এইটা তো শেষ হয় না। এই যে দেখেন আমার যে ইনকামটা হইতেছে আর কি, এই যে আমি 29 তারিখে কাজটা শুরু করছিলাম, 29 61 ক্লিকে দুইটা লিড আসছিল,
আচ্ছা
1.44 সেন্ট। হ্যাঁ, তারপরে যে 30 তারিখে 1.44, হ্যাঁ, তারপর হচ্ছে যে এই মাসের আর কি 1 তারিখে হচ্ছে আপনার $8, 2 তারিখে হচ্ছে 1.44, তারপরে 3 তারিখে হচ্ছে আপনার চার, আচ্ছা 4.8, এবং 4 তারিখে লাস্ট $9.6 ঢুকছে আর কি। আজকে কিছু কাজ করছি, আজকে এখন লিড আসে না আর কি।
আচ্ছা, ওকে, আপনার ড্যাশবোর্ডে চলে যান। হ্যাঁ Sohag ভাই, আচ্ছা এখন আপনি বলেন, এই যে আপনার যে ইনকামটা হয়েছে আসলে মানে আমাদের কাছে যদি কেউ শিখে সে সত্যিকার অর্থে ইনকাম করতে পারবে কিনা, এটা একটা এই বিষয় নিয়ে একটা কথা বলবেন। আর হইতেছে অনেকেই আসলে হচ্ছে মানে বিশ্বাস করতে চায় না যে না আসলে অনলাইন থেকে ইনকাম হয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আর আরেকটা বিষয় একটু বলি, এতদিন আজকের আগের দিন পর্যন্ত হচ্ছে মানুষ ট্রাস্ট করতে পারতো না অনলাইন থেকে আসলে ইনকাম করা যায় বা হচ্ছে আমাদের কাছে আসলে কোর্স করবে কিনা আমাদেরকে টাচ করতে পারতো না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই এই প্রশ্ন উত্তরটা আমি দিতে চাই। কারণ হচ্ছে আমাদের এখন অফলাইন অফিস আছে। আর যদি আপনার অনলাইনে অ্যাডমিশন হইতে সমস্যা হয়, সরাসরি আপনি আমাদের অনলাইনে অ্যাডমিশন হওয়ার প্রয়োজন নেই, আপনি আমাদের অফিসে আসেন। অফিসে এসে আমাদের সাথে কথা বলে যান, আমাদের কাছ থেকে পরামর্শ নেন আপনি কীভাবে আপনার অনলাইন ক্যারিয়ারটাকে শুরু করবেন। আচ্ছা Sohag ভাই একটু বলেন। আর আপনি Sohag ভাই একটু আমি আপনার প্রশ্ন করি, আপনি বর্তমানে কি করতেছেন, জব করতেছেন নাকি স্টুডেন্ট?
ভাই, আমি বর্তমানে জব ছিল আমার, এখন আমি বর্তমানে বেকার, এই বাড়িতে অনেকদিন যাবত বেকার। আর মাঝখান দিয়ে আপনাদের এই যে পেজটা আমি ফলো করতাম, এখানে দেখতাম যে ফিক্স এন্ড করে আসলে ভালো কিছু করা যাইতেছে। পরে আসলে ভর্তি হয়েছে আর কি, একটু মনে মনে একটু রিস্কও ছিল। এখন আসার পরে আপনার ক্লাস করলাম, তিনটা ক্লাস শেষ হইল। শেষ হওয়ার পরে তো আল্লাহর রহমতে এখন দেখতেছি যে ভালোই প্রফিট আসতেছে আর কি। মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট মাস শেষে মনে হচ্ছে যে ইনকাম করতে পারব, এবং ইনকাম হচ্ছে আর কি অলরেডি। তো আপনাদের সামনেই।
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাইয়া?
ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লাতেই।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন আপনি বলেন, আসলে আমি যে দুইটা প্রশ্ন করলাম আপনাকে।
ভাই, আসলে যারা আপনার মানে বৈশা রয়েছে যে আসলে যে যে ট্রাস্টের যে বিষয়টা বলতেছে যে আপনার কাছ থেকে কোর্স করার পরে ইনকাম যে আসলে হবে কিনা বা আপনাকে ট্রাস্টেড করা যায় কিনা, এখানে তো আমি 100% নিশ্চয়তা দিতে পারি যে আপনারা যদি যেভাবে দেখাচ্ছেন এবং যদি কাজটা যদি করতে পারে তাহলে অবশ্যই অবশ্যই ইনকাম হবেই। আর এখানে কোনো সন্দেহ নাই আর কি। কারণ আপনি যেভাবে দেখেন এইভাবে কাজটা করতে হবে, এটা হচ্ছে মেইন। কাজ করতে হবে, কাজ করলে অবশ্যই ইনকাম হবেই।
আচ্ছা, এখন যারা চাকরিজীবী আছে, যারা স্টুডেন্ট আছে, কিংবা যারা ব্যবসা করতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কি সময় দিলে এখান থেকে ইনকাম করতে পারবে?
জি ভাই, অবশ্যই আসে, অবশ্যই পারবে। তা যারা আপনার চাকরি করতেছে বা ব্যবসা করতেছে, এরা যদি আপনার প্রতিদিন যদি 2-1 ঘণ্টা সময় যদি বার করতে পারে, এখান থেকে অবশ্যই একটা পেসিভ ইনকাম মাস শেষে করতে পারবে, এটা অবশ্যই সম্ভব। আর এখানে তো আপনার এত বেশি পরিশ্রম করা লাগে না, কারণ আমরা যেদিন থেকে কাজ শুরু করি এদিন থেকেই, যেদিন থেকে কাজ শুরু করি এদিন থেকেই ইনকামটা শুরু হয়ে যায়।
আচ্ছা, ওকে। হ্যাঁ, এটা হচ্ছে মজার বিষয়। আচ্ছা, আপনার অ্যাকাউন্টে একটু আবার একটু রিলোড দেন ভাই।
আচ্ছা, এখন আমি সবার উদ্দেশ্যে বলব, যদি কারো অ্যাডমিশন হওয়ার ইচ্ছা থাকে, চাইলে আপনি অনলাইনেও অ্যাডমিশন হতে পারবেন, কিংবা আপনি অফলাইনে আমার অফিসে এসে সরাসরি কথা বলে আপনি অ্যাডমিশন হতে পারবেন। এবং আমাদের এখানে কোর্স করার দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে অনলাইনে আর একটা হচ্ছে অফলাইনে। চাইলে যে কেউ আপনার অনলাইনে কিংবা অফলাইনে কোর্স করার সুযোগ সুবিধা পাচ্ছেন। আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ Sohag ভাইকে, ভালো কিছু করেন।